আরে বাপরে, তোমার যে দুইটা মাথায় শিং উঠছে এটা কি তুমি জানো?
তোমার যে মাথা এই দুটো শিং আছে তুমি কি জানো?
দুঃখ ব্যথা নয় আর হেসে ফেলে জীবন পার।
ধন্যবাদ ধন্যবাদ। শোনো, আজকে দর্শকদের অনুরোধে একটা পর্ব তৈরি করছি। তো প্রথমে খেলবে আমার সাথে লাল বাবু। তোমার নাম কি?
তোমার নাম কি?
আরে তুমি কোন ক্লাসে পড়ো?
তুমি কোন ক্লাসে পড়ো?
এই শোনো, তুমি এই ক্যাপ কোন জায়গা থেকে আনিছো? কে দিছে তোমাক?
তুমি এই ক্যাপ কোন জায়গা থেকে?
আরে আচ্ছা শোনো, এখন সিরিয়াস কিন্তু, তোমার দাঁত কিন্তু পড়ে গেছে। কয়টা দাঁত পড়ছে?
তোমার কয়টা দাঁত পড়ছে?
আরে এই, আরে তোমার হচ্ছে না, তুমি খুব চালাক হয়ে গেছো।
তুমি কিন্তু খুব চালাক হয়ে গেছো।
আমি আরে আটকানো যায় না তো। আমি যা বলছি সেটা বলবো এবারে, ঠিক আছে? শোনো, তোর বাপ কোন জায়গায়?
তোমার বাপ কোন জায়গায়?
আরে শোনো, তোমার মা বলে ইয়াত গেছে, বাদলঘাটা গেছে।
তোমার মা বলে বাদলঘাটা গেছে।
আরে আচ্ছা শোনো, এবারে এবারে এক শেষ কথা, নদীর জল শুকিয়ে গেছে, এটা কি তুমি দেখছো?
নদীর জল শুকিয়ে গেছে, এটা কি তুমি দেখেছো?
লালু আটকানো গেল না, লালু পরের রাউন্ডে যাও। এবারে তরি, তরি তুমি কেমন আছো?
তরি তুমি কেমন আছো?
আরে বাপরে, তোমার যে দুইটা মাথায় শিং উঠছে এটা কি তুমি জানো?
তোমার যে মাথা এই দুটো শিং উঠছে তুমি কি জানো?
তরিকে তো আটকানো যায় না। এই শোনো, তুমি নীল জামা পরছো কেন?
এই তুমি শোনো, তুমি নীল জামা পরছো কেন?
আমি নীল জামা পরছি?
আমি নীল জামা পরছি।
হ্যাঁ, তুমি তো নীল জামাই পরছো।
হ্যাঁ, তুমি তো নীল জামা পরছো।
দর্শক, আসলে আটকানো সম্ভব হচ্ছে না, তরিকেও পরের রাউন্ডে পাশ করে দিলাম। রিমো, তোমার কে চুল বেঁধে দিয়েছে?
রিমো, তোমার কে চুল বেঁধে দিয়েছে?
আরে শোনো শোনো, তুমি কিন্তু জিহাদকে আজকে আনোনি।
শোনো শোনো, তুমি কিন্তু জিহাদকে আনোনি।
জিহাদকে আনবে কালকে। হ্যাঁ,
জিহাদকে আনবে কালকে। হ্যাঁ।
আরে এ কি অবস্থা! শোনো রিমু, আমি তোমার মামা না?
শোনো রিমু, আমি তোমার মামা না?
এই যে শোনো, আমি যা প্রশ্ন করি সেটা উত্তর দাও।
আমি যেটা প্রশ্ন করি সেটা উত্তর দাও।
না না না, সেটা তো তুমি দিচ্ছ না কো।
সেটা তো তুমি দিচ্ছ না।
হলো না রে, হলো না। সবাই দর্শক, সবাই কিন্তু পাকা হয়ে গেছে, এদের কাউকে হার মানানো যাচ্ছে না। যাও রিমু, পরের রাউন্ডে যাও।
এইবারে ও এবারে দা বস লয়।
এইবারে তো আরো আটকানো যাবে না।
বস খাবে সস।
লয়, তুমি কোন ক্লাসে পড়ো?
লয়, তুমি কোন ক্লাসে পড়ো?
আচ্ছা, তুমি মাঠে সাইকেল চালাও কেন?
আচ্ছা, তুমি মাঠে সাইকেল চালাও কেন?
আরে আমি তোমার বাবা না?
আরে আমি তোর বাবা না।
আমি যা বলছি সেইটা বলো।
আমি যা বলছি সেটা বলো।
আরে কি দুঃখের বিষয়।
আরে কি দুঃখের বিষয়।
শোনো, তোমার মা হাসতেছে দেখছো?
শুনো, তোমার মা হাসতে দেখছো?
তোমার হাসি পাচ্ছে না?
তোর হাসি পাচ্ছে না?
হাসছে।
হাসছে।
দর্শক, লয় পরের রাউন্ডে লয় পাস। ও এবার আসো।
মা বাজা।
হাসতে হাসতে যার শেষ।
সবাই সবাই কাল এরকম করো।
শোনো,
লাগে গেছে তো।
না তাও
এ তুমি নাকি খুব হাসো?
এই তুমি খুব হাসো।
মানে আমি যেটা বললাম সেটা তুমি দেখাই দিলে।
আমি আমার সাথে তুমি দেখাই দিলে।
শোনো, আমি যা বলছি সেইটা বলো,
আমি তো বলছি সেটা বলো,
তুমি বুঝতে পারোনি।
তুমি বুঝতে পারোনি।
আচ্ছা শোনো, নদীতে যে জল নাই সেটা কি তুমি দেখছো?
নদীকে জলটা সেটা তুমি দেখছো?
আমি তো দেখছি, তুমি দেখছো?
আমি দেখছি, তুমি দেখছো?
আরে আমি যেটা বলছি সেটা বলো।
আমি তো বলছি সেটা বলো।
দর্শক, আজকে কিন্তু কাউকে আটকানো যাচ্ছে না, দুঃখিত দুঃখিত। যাও পরের রাউন্ডে তুমি। মা নাকি কানে কম শুনিচ্ছে,
মা নাকি কানে কম শুনছে।
আমি যা বলছি সেটা।
আমি যেটা বলছি সেটা।
আচ্ছা, কানের দুল কি এটা সোনা না চাঁদির?
কানি দোলের সোনা না চাঁদি?
আমি জিজ্ঞাসা করছি তো।
আমি জিজ্ঞাসা করছি।
আর কি জিজ্ঞাসা করবো দর্শক? Pass pass. দর্শক, আমি দুঃখিত যে আমি কাউকে আটকাতে পারিনি এ পর্যন্ত। ভাগনা, শেষ পর্যন্ত তুমি ভরসা। আমি যা বলবো তুমি সেটা বলবে।
আমি যা বলবো তুমি সেটা বলবে।
বলো 1 2 3 4 5।
বলো 1 2 3 4 5।
তারপরে কত?
তারপরে কত?
আরে তারপরে কত জানো না তুমি?
তারপরে কত জানো না তুমি?
আরে বাবা বলছি 1 2 3 4, তারপর কত?
আরে বাবা বলছি 1 2 3 4, তার কত?
দর্শক, আসলে আজকে এই 7 জনের কাউকে আমি আটকাতে পারিনি, 7 জনেই পাস। আর 7 জনের জন্য আছে সহজ সরল পুরস্কার। পুরস্কারগুলো
এটা আমার।
এটা আমার।
ও সবাইকে।
টাটা।
টাটা।